বুধবার বিভিন্ন উন্নয়নমূলক বার্তার মধ্যে দিয়ে সমাপন করা হলো আসানসোলের পৌর নিগমের এপ্রিল মাসের বোর্ড মিটিং। এদিন মুখ্যরূপে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, MMIC Gurudas Chatterjee, deputy mayor Asimul Haque সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। এদিন এই বোর্ড মিটিংয়ে মুখ্যরূপে পানীয় জলের সমস্যা নিয়ে আলোচনা করা হয়। এদিন মেয়র শিল্পাঞ্চলবাসীকে আবেদন জানান বিনা কারণে পানীয় জল নষ্ট না করার জন্য।
ওই অঞ্চলে 3 দিন রোদে দাঁড়িয়ে থেকে থেকে ওই
ঠিক আছে।
বোর্ড মিটিং হয়। আজকে সেই বোর্ড মিটিং হলো। বোর্ড মিটিংয়ে এত প্রচণ্ড গরম, মানে লু বইছে, নদীতে জল প্রায় শেষ, নদীতে জল নেই, পুকুরে জল নেই, খালে জল নেই, কুয়োতে জল নেই। সাবমার্সিবল যারা লাগিয়েছে তাদের জল পাচ্ছে না। জল নিয়ে সমস্ত কাউন্সিলররাই বলেছে এবং আমরাও কাউন্সিলরদের বললাম যে যদি যা অবস্থা চলছে তাতে জলের অবস্থা খারাপ হতে পারে আগামী দিনে। তো জল নিয়ে আলোচনা হয়েছে। জল নিয়ে প্রচুর জায়গা আছে যেগুলো ড্রেনের উপর দিয়ে জল বয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গা আছে মানুষ সেই পাইপ লাইন দিয়ে, মেশিন দিয়ে জল তুলে বাড়ি ধুচ্ছে, গাড়ি ধুচ্ছে। তো সেগুলোকে কাউন্সিলরদেরকে দেখার জন্য আমরা বলেছি। সেগুলো যদি আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আসানসোল কর্পোরেশনের অন্তর্গত সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, আবেদন করছি, যারা জল মিসইউজ করছেন সেটা করবেন না। কারণ এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ জল খাবারের জন্য পাচ্ছে না। তাই জল নষ্ট কেউ করবেন না, জলটাকে একটু বাঁচান।